Question number twenty nine, যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বৃত্তটির ক্ষেত্রফল বৃদ্ধির শতাংশ কত হবে? তো এইটা হচ্ছে একটা আমাদের বৃত্তের চিত্র, যেখানে এইটা হচ্ছে তার ব্যাসার্ধ, যেটাকে আমরা সাধারণত আর হিসেবে ডিনোট করি। তাহলে এখানে বৃত্তের ব্যাসার্ধ যদি যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির ফর্মুলা বা শর্ট ট্রিক্স আমাদের হচ্ছে, এইটার ফর্মুলা হচ্ছে two R plus R square divided by hundred. এটা হচ্ছে এর এরকম অঙ্কগুলোর যখন আমাদের বলবে যে বৃত্তের ব্যাসার্ধ বৃদ্ধি পেয়েছে বা হ্রাস পেয়েছে তার ক্ষেত্রফলের উপর কী প্রভাব পড়েছে, তখন সেটা বার করার এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এই ফর্মুলা সরাসরি যদি আমাদের বৃত্ত ব্যাসার্ধ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি মানে আমাদের প্লাস যদি মানে হ্রাস পেয়েছে বলতো তাহলে সেটাকে আমরা মাইনাস দিয়ে ডিনোট করতাম। তাহলে এখানে আমাদের মাইনাসের কথা নেই, বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা আমরা টু ইন্টু আর মানে বসিয়ে দেবো এখানে দশ প্লাস আর উপরে দশ আর এর স্কোয়ার মানে দশের স্কোয়ার মানে কত লিখতে পারি আমরা, একশো লিখতে পারি, ডিভাইডেড বাই একশো। তাহলে একশো একশো যদি কাটে তাহলে এখানে থাকে ওয়ান আর এখানে থাকে কুড়ি, তাহলে কুড়ি plus one is equal to আমরা কত লিখতে পারি, একুশ পার্সেন্ট হচ্ছে বৃত্তের যে ক্ষেত্রফল সেটা বৃদ্ধি পাবে। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার।